বন্ধুরা, এটা হলো Yuvasathi form, যেটা ফিল আপ করে জমা দিলে আগামী এপ্রিল মাস থেকেই সমস্ত বেকার যুবক যুবতীদের পনেরোশো টাকা করে মাসে দেবে। কিন্তু এই ফর্ম ফিল আপ করতে গিয়ে কয়েকটা জায়গায় অনেকের কনফিউশন, সেটা হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার কী হবে, বাড়ির নাম্বার কী হবে। আর এখানে ব্যাক পেজের উপরে এখানে বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, রোল, তারপরে বর্ষ, তারপরে বোর্ড, তারপর এখানে কি কি বোর্ড সেগুলোর নাম রয়েছে। যদি এই সমস্ত বোর্ডের আন্ডারে আপনার ডকুমেন্টস না থাকে তাহলে আপনি কি জমা দেবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের জানাচ্ছি। তো চলুন ফর্মের প্রথম পেজে যেখানে অনেকেরই কনফিউশন, ইনফ্যাক্ট আমার নিজেরও কনফিউশন ছিল, সেটা হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবেন, কি দেবেন, আমি যেহেতু অলরেডি জমা দিয়েছি তো দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় কি হলো এর উপরে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি, উপরে I button show করছে, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর আরেকটা জায়গায় অনেকেরই কনফিউশন, সেটা হচ্ছে ফর্মের নিচের দিকে দেখুন এখানে হাউস নাম্বার বা প্রেমিস নাম্বার বা বাড়ির নাম্বার বা প্রাঙ্গণ নাম্বার যে রয়েছে সেটা বাড়ির নাম্বার, আপনার বাড়ির নাম্বার যদি আপনার জানা না থাকে কোথায় আপনি আপনার বাড়ির নাম্বার পাবেন, আপনার বাড়ির নাম্বার কি সেটা যদি আপনি জানতে চান তো উপরে I button show করছে, সেখানে ক্লিক করে আপনি দেখে নিন আপনার বাড়ির নাম্বার কি। তো যাই হোক, আজকের ভিডিওর মেন টপিক যেটা সেটা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ, এখানে রোল নম্বর, বৎস। তো এখানে দেখুন, ধরুন আপনি মাধ্যমিক পরীক্ষার আপনার অ্যাডমিট বা মার্কশিট রয়েছে, সেই অ্যাডমিটের মধ্যে রোলের জায়গায় রোল দেখে দেখে লিখে দিবেন, আর নাম্বারের জায়গায় নাম্বার লিখে দিবেন, আর কোন বছর সেটা এখানে লিখে দিবেন। আর নিচে দেখুন বোর্ড লেখা রয়েছে, আপনার মাধ্যমিক আপনার কোন বোর্ডের আন্ডারে, যেমন এখানে W B B S C, C B S E, W B B M I and others. তো এখানে যে কয়টা বোর্ডের বিবরণ দিয়েছে এগুলো যদি আপনার সঙ্গে ম্যাচ করে যায় তো তার উপরে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। যদি আপনার এই সমস্ত বিবরণের সঙ্গে ম্যাচ না করে তাহলে আপনি কি করবেন? যেমন এখানে বলা হয়েছে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার বিবরণ। ধরুন আপনার মাধ্যমিকের কোনো তথ্য নেই, আপনার অন্য কোনো কোয়ালিফিকেশান সার্টিফিকেট বা তার রোল নাম্বার রয়েছে, তো আপনি সেটা এখানে মেনশন করে দিবেন। এবং নিচে যে কয়েকটা বোর্ডের বিবরণ দিয়েছে সেগুলো যদি আপনার সঙ্গে ম্যাচ না করে তাহলে এখানে দেখুন আদার্স লেখা রয়েছে, আদার্সে টিক দিয়ে দিবেন। এক কথায় আপনার যা শিক্ষাগত যোগ্যতার তথ্য রয়েছে আপনি সেটাই এখানে উল্লেখ করে দেবেন। ধন্যবাদ।